ছিল আমি তো সব করে ফেললাম। তারপর স্নান করে এখানে সবাই বসে গল্প করছিলাম। তারপর দিদির বাড়ি থেকে এখানে দিদির ছেলেকে নিয়ে দাদা বসে পড়লো কিছু নিয়ম করার জন্য। কী কী নিয়ম হচ্ছে? Hey everyone, good morning, welcome to my daily blog. কেমন আছো তোমরা? তোমরা হয়তো সবাই ভাবছো যে আমাদের বাড়িতে আজকে কী হচ্ছে। যেহেতু কয়েকদিন আগে অন্নপ্রাশন হয়ে গেল, তারপর দিদি বাড়িতে আসতে পারবে। তো আজকে আমাদের বাড়িতে মা ভাত আয়োজন করা হচ্ছে। তো সকাল থেকে আমার যা যা কাম ছিল আমি তো সব করে ফেললাম। তারপর স্নান করে এখানে সবাই বসে গল্প করছিলাম। তারপর দিদির বাড়ি থেকে দিদি, দিদি শাশুড়ি শ্বশুর, দিদি ফ্যামিলি সবাই চলে আসলো। আর তারপর মা এখানে কিছু নিয়ম করছে, কিছু ধান দুব্বা দিয়ে আশীর্বাদ। তো তোমরা এখন দেখতে থাকো আর সঙ্গে থাকো, দেখতে থাকো কী কী হচ্ছে সারাদিনটা। তো ঠিক এতক্ষণ তো তোমরা দেখতে পেলে যে কী কী নিয়ম হলো। তারপর ওরা সবাই ঘরে আসলো, ঘরে এসে বসে তারপর সবাই বসে গল্প করছিল। তারপর এখানে দিদির ছেলেকে নিয়ে দাদা বসে পড়লো কিছু নিয়ম করার জন্য। কী কী নিয়ম হচ্ছে তোমরা দেখতে থাকো। এখানে এতক্ষণ তো তোমরা দেখতে পেলে যে কী কী নিয়ম হলো। এখানে দাদা এখন খাইয়ে দিবে। দাদা জিজ্ঞাসা করছে পিসিকে কীভাবে খাইয়ে দেবো, তো ছোটো খেতে পারবে না, তার জন্য পিসি সেটা দেখিয়ে দিচ্ছে ওকে, এখন খাইয়ে দেবে। তারপর যেহেতু মামা আর ভাগ্নে সব নিয়মগুলো কমপ্লিট হয়ে গেলো, তারপর এখানে বসে পড়লো সবাই খেতে। তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। এখন আমরা খেতে বসে পড়লাম। তারপর এখানে আমার ফ্রেন্ড বলছে যে আমাকে ক্যামেরার সামনে আনিস না, তাও আমি লুকিয়ে লুকিয়ে ওকে নিয়ে আসলাম, ও জানে না। তো খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পর এখানে সবাই বসে গল্প করছিল। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক করে দাও। টাটা।